একই দিনে জুলাই সনদের হানা আর জাতীয় নির্বাচন কখনোই মেনে নেবে না। দিল্লি মার্কা কোন দলকে বাংলাদেশের জনগণ আর গ্রহণ করবে না। এই সংস্কার যারা চায় না, যারা যেন তেন ভাবে রাষ্ট্র চালাইতে চায়, যারা দুর্নীতি করতে চায়, যারা জুলাই যোদ্ধাদেরকে অপমানিত করতে চায়, যারা জুলাই শহীদদেরকে অপমানিত করতে চায়, তারা শুরু থেকে জুলাই সনদের তৈরির ক্ষেত্রে নানা ধরনের ছল চাতুরির মাধ্যমে, নানা প্যাচ লাগানোর মাধ্যমে এটাকে বিলম্বিত করেছে। তারা মূলত জাতীয় নির্বাচনের দিন জুলাই সনদের হানা চায় কেন? তারা মনে করে জাতীয় নির্বাচনের দিন তো জনগণ ওই ক্যান্ডিডেটকে, মার্কাকে ভোট দিতে থাকবে, জুলাই সনদের দিকে নজর দেবে না। অতএব অ্যাক্সিডেন্টলি তাদের আশা যদি পূরণ হয়, তাহলে তারা ক্ষমতায় গিয়ে জুলাই সনদকে ছুড়ে মারবে। জুলাই সনদ যেটা আমরা তৈরি করেছি, এটা অবিলম্বে সাংবিধানিক ঘোষণা দিয়ে বাস্তবায়ন করুন এবং জাতীয় নির্বাচনের আগে ডিসেম্বরের ফার্স্ট উইকে জুলাই সনদ এদেশের জনগণ চায় কিনা তার পক্ষে হা ভোট না ভোট আপনাকে আলাদাভাবে নিতে হবে।